যেখানে মব হবে সবাই মিলে প্রতিহত করবেন আপনারা, যেখানে চাঁদাবাজি হবে প্রতিহত করবেন। চাঁদাবাজি বিএনপি করলেও প্রতিহত করবেন, জামাত করলেও প্রতিহত করবেন, এনসিপি করলেও করবেন। কইরা ঠ্যাং ভেঙে দিবেন একবার। চাঁদাবাজ কারোর প্রশ্রয় নাই, কারোর প্রশ্রয় নাই। এবং এখান থেকে আমাদের ফিরতে হবে। আমরা কি আজীবন অসভ্য এবং বর্বর থাকবো? ওই মব আর সৃষ্টি হতে দিব না আমরা, ঠিক আছে? মব সৃষ্টি করতে হলে সকল দল মিলে আমরা প্রতিহত করবো। মব দিয়ে বাংলাদেশে আর শাসন চলবে না। মবের শাসন আমরা সমাপ্ত ঘোষণা করছি। আমরা কি সুস্থ হব না? আমি ধন্যবাদ জানাই আমাদের রাজনৈতিক দলগুলো যারা, তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, বহিষ্কার করে বহিষ্কার করছেন, এটা করছেন, হয়তোবা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, কিন্তু এইটুকু সন্তুষ্ট হওয়ার মতো না, সন্তুষ্ট হওয়ার মতো না। যারা এটা করছে শক্ত হাতে নিয়ন্ত্রণ করেন, না হলে আপনাদের জন্য এই যে মহাজন একবারে জমে জমে বসবে, আজীবন থেকে যাবে।
ওকে ওকে, ধন্যবাদ।
আরে বাবা, যারা গ্রামে কিস্তি কালেকশন করে তাদের লজ্জা আছে নাকি? কি এনজিও গুলো যারা কিস্তি কালেকশন করে তাদের লজ্জা আছে? আসেনি। ভাত খেতে ঘর টিন তুলে নিয়ে যায়, তাই না? তো এই ধরনের মানুষগুলো একটু শরম কম, এটা আপনাদের বুঝতে হবে। এবং ডক্টর ইউনূস, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের পিছনে তার কিস্তি কালেকশনের কর্মীদেরকে লাগাই দিচ্ছে হ্যারাসমেন্ট করার জন্য। দেখবেন যে আমাদেরকে যারা হ্যারাসমেন্ট করতেছে ডক্টর ইউনূসের ছবি আছে, এবং তারা গ্রামীণ ব্যাংকে, গ্রামীণ ফোনে অথবা ওই যে গ্রামীণ এনজিওতে চাকরি করে। খুব ভালো করে খেয়াল করবেন, এই কিস্তি কালেকশন করার লোকগুলোকে আমরা যারা রাজনৈতিক লড়াই সংগ্রাম করি, ডক্টর ইউনূসের একটু সমালোচনা করলে ওরা এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করে। আর ওদের তো লক্ষ লক্ষ লোক, এখন লক্ষ লক্ষ লোক আইসা যদি হ্যারাসমেন্ট করে তাহলে তো এটা মনেই হবে তারেক যা বলে সব মিথ্যা কথা। এখন একটা পোল হচ্ছে, পোলে ভোট পড়ছে 70,000, তাই না? এখন গ্রামীণ ব্যাংকের এর যদি 1 লাখ মানুষ এসে ভোট দেওয়া শুরু করে দেয়, তাহলে তো ওইখানে আমি জীবনে জিতবো না। কিন্তু সারা বাংলাদেশে 18 কোটি মানুষের প্রেক্ষাপট তো এক জিনিস না। ভোটে কেন ডক্টর ইউনূস ফেসবুকে জিততেছে আপনারা বুঝতে পারছেন ঘটনাটা? গ্রামীণের কিস্তির লোকগুলো যুদ্ধ ঘোষণা করছে আমাদের বিরুদ্ধে, যে ডক্টর ইউনূসকে জেতাতে হবে আমাদের বিরুদ্ধে। এই তো দেখা যাবে ফেসবুক দিয়ে কতটুকু বিজয় হয়। ওই মব আর সৃষ্টি হতে দিব না আমরা, ঠিক আছে? মব সৃষ্টি করতে হলে সকল দল মিলে আমরা প্রতিহত করবো। মব দিয়ে বাংলাদেশে আর শাসন চলবে না। মবের শাসন আমরা সমাপ্ত ঘোষণা করছি। এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, আপনি জাপানে গিয়ে, এদের জাপানে গিয়ে এটা কেন কথা বললেন? জাপানে গিয়ে খুব ফ্রি স্টাইলে সাংবাদিকদের সামনে প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের সামনে প্রশ্নোত্তরের সম্মুখীন হন না কেন?
হন না কেন? দেশি মানুষের দেখলে ভয় লাগে, কি না কি বলে থাকে। বিদেশি লোকগুলো বোঝে না, জানে না বাংলাদেশ সম্পর্কে। সুন্দর সুন্দর ইংরেজিতে বলে, হেও ইংরেজিতে বলে, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি। এখন কিন্তু বাংলাদেশি সাংবাদিকদের সামনে আসে না, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে জেরা করেন, ডক্টর ইউনূসকে এভাবে জেরা করলে সে সুইসাইড করবে। তিনি যে তার সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে এবং আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের মনে লোভ সঞ্চার করেছে, লোভের সঞ্চার হয়েছে। উনি নিজেও নিয়েছেন, সমন্বয়কদেরকেও খাওয়ান, একবারে পুরা মানে মেখে মাখামাখি সবাই মিলে।